ভরা মৌসুমেও যশোরে ইলিশের দাম আকাশ ছোঁয়া। পাইকার বাজার থেকে খুচরা বাজার সব জায়গাতেই চড়া দামে বিক্রি হচ্ছে এই রূপালী মাছ। চড়া দামের জন্য সিন্ডিকেটকে দায়ী করছে ক্রেতারা। দাম নিয়ন্ত্রণে নিয়মিত বাজার মনিটর করা হচ্ছে বলে জানিয়েছে ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর। যশোর থেকে রিপোর্ট করছেন আকরামুজ্জামান।
প্রবাদ আছে, মাছে ভাতে বাঙালি। তবে চাল ও মাছের চড়া দামে সেই প্রবাদ এখন ফিকে। ইলিশের ভরা মৌসুম চললেও দাম সাধারণ মানুষের নাগালের বাইরে। ক্রেতাদের অভিযোগ, অন্য বছর এই সময়ে বাজারে ইলিশের সরবরাহ ভরপুর ও দাম কম থাকলেও এবারের চিত্র ভিন্ন। এজন্য সিন্ডিকেটকেই দায়ী করছেন ভোক্তারা।
ইলিশের যে দাম যাচ্ছে এটা আসলে আমাদের সব ক্রয় ক্ষমতার বাইরে আছে।
সরকার আসলে ইলিশ মাছের বাজার নিয়ন্ত্রণ করতে পারছে না, এই সিন্ডিকেট ভাঙতে পারছে না বলে বাজারে ইলিশ মাছের দাম কম বেশি। এই যে আমদানি বলেন আর ওই যে যত ইয়ে বলেন, এগুলো ফাও কথা। এই সিন্ডিকেট না ভাঙার কারণে ইলিশ মাছের দামগুলো বেশি হয়।
বড় বড় ব্যবসাদাররা সব ট্রলার ভরে কিনছে, কিনে অল্প অল্প মোকামে পাঠাচ্ছে, ওদের জন্য মালের দাম কমছে না।
বাজারজাত নিয়ন্ত্রণ থাকে তাহলে দেখা যাচ্ছে সমস্ত শ্রেণীর মানুষগুলো একটু কিনে খাওয়ার মতো সাধ্য থাকবে।
2 মণ ধানের টাকা চলে যায় আমাদের, এই মাছ কিনা সম্ভব?
বিক্রেতারা বলছেন, ইলিশের বাজারে সিন্ডিকেট নেই, সরবরাহ কম থাকায় দাম বেশি।
মনে করেন আজকে আমদানি বেশি হয়েছে, এই জন্যই মাছের দাম কম হয়েছে।
বর্তমানে যে পরিস্থিতি তাতে এরকম হলেও জনগণ খাতে পারবে, কিন্তু আরো একটু কমলে মনে হয় বেশি ভালো।
দাম একটু কমেছে, কিন্তু দাম আরো কমা উচিত।
ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর জানিয়েছে, ইলিশ সহ সার্বিক বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়মিত বাজার মনিটর করা হচ্ছে।
মনিটরিং করেছে এবং দেখা গেছে যে মনিটরিংকালীন সময় দেখা গেছে যে তারা বলছে কত টাকা কিনছেন বা আপনার কোথাকার ইলিশ, তা বলছে চাঁদপুর ইলিশ, কিন্তু তারা দেখা গেছে যে চাঁদপুর ইলিশ তারা কোনো ভাউচার দেখাতে পারে না, এটা বরিশাল ইলিশ, মিথ্যা কথা, মিথ্যা বিজ্ঞাপন দিয়েছেন। আমরা তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে জরিমানা করা হয়েছে।
যশোরের বাজারে প্রতি কেজি ইলিশ 2600 টাকা, মাঝারি সাইজের ইলিশ 2200 ও ছোট ইলিশ 8 থেকে 1200 টাকায় বিক্রি হচ্ছে। যশোর থেকে আকরামুজ্জামান, চ্যানেল আই.